আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে, বাট এই ভিডিওটি হচ্ছে একটি স্পেশাল ভিডিও, যে ভিডিওটির মাধ্যমে আপনি যখন এই সম্পূর্ণ ভিডিও দেখবেন হয়তোবা আপনার মনেও শখ জাগবে যে কিভাবে আমি চাইলে Million Riyal জিততে পারি। সো সৌদি আরবে একটি স্পেশাল ক্যাম্পেইন চলছে, যাদের কাছে কিনা আল রাজি অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে 1000 রিয়াল ডিপোজিট করে চাইলে 1 Million, যেটাকে বলা হয় 10 লাখ রিয়াল জিততে পান। সো অনেকে হয়তো ভাবতেছেন যে এটা আদৌ কীভাবে পসিবল। সো সেটি দেখার জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি আমি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনাকে আমি সম্পূর্ণ ডিটেলস বলার চেষ্টা করছি যে কীভাবে আপনি 1000 রিয়াল ডিপোজিট করে 10 লাখ রিয়াল উইন করবেন। সৌদি আরবে যারা কিনা আছেন কম বেশ আমাদের সবাই কিন্তু আল রাজি অ্যাকাউন্ট আছে, বাট আমি আপনাদেরকে বলছি আল রাজি কোন অ্যাকাউন্ট। আপনার হয়তোবা ম্যাক্সিমাম যারা কিনা প্রবাসী আছে তাদের কাছে হয়তোবা তাহুইলা আল রাজি আছে, বাট এই স্পেশাল ক্যাম্পেইনটি তাহুইলা আল রাজিতে কাজ করবে না। যাদের কিনা আল রাজির পার্সোনাল অ্যাকাউন্ট আছে শুধু কেবলমাত্র তারাই চাইলে 1000 রিয়াল ডিপোজিট করে যদি ভাগ্যের চাকা ঘুরে যায় তারা চাইলে 1 Million Riyal, যেটা কিনা বাংলাতে বলা হয় 10 লাখ রিয়াল জিততে পারেন। তাছাড়া শুধু 1 Million Riyal না, প্রতি সপ্তাহে তারা একটি ক্যাম্পেইন বা লটারি করে যেখানে কিনা 10 জনকে তারা 10,000, এক একজনকে 10,000 রিয়াল করে দেয় এবং প্রতি এক মাস পরে পরে সেটা আবার পুনরায় লটারি করে একজন পায় 1 Million Riyal. এখন হয়তো বা অনেকে ভাবতেছেন যে কিভাবে আপনি চাইলে আপনার সেই 1 Million Riyal জিততে পারেন বা 10,000 রিয়াল জিততে পারেন প্রতি সপ্তাহে। অবশ্যই এটা একটি সিস্টেম বা একটা কন্ডিশন আছে, যাদের কাছে কিনা আল রাজি পার্সোনাল অ্যাকাউন্ট আছে শুধু তারাই করতে পারবেন। সর্বপ্রথম আমাদের সবার কাছে আল রাজি অ্যাকাউন্ট যাদের কাছে আছে তাদের কথা আমি বলছি, তারা কি করতে হবে, আপনি আপনার আল রাজি অ্যাকাউন্টটি ওপেন করবেন। ওপেন করার পর আল রাজিতে একটি নতুন ফাংশন অ্যাড করেছে যেটার নাম হচ্ছে million account. So million অ্যাকাউন্টের সিস্টেমটি কি, যে আপনি যখন Million অ্যাকাউন্টটিতে 1000 রিয়াল রাখবেন, রাখার পর প্রতি সপ্তাহে তারা একটি ড্র দেয় এবং যদি আপনার ভাগ্যক্রমে লেগে যায় তাহলে আপনি প্রতি সপ্তাহে বা 10,000 রিয়াল পাবেন। তারপর যদি আপনি 1000 বা আপনি মানে মিনিমাম আপনাকে 1000 রিয়াল রাখতে হবে এবং তারপর আপনি চাইলে 1000 থেকে 10,000, 30,000, মানে তাদের টার্মস এন্ড কন্ডিশন হচ্ছে যে আপনি যত টাকা বেশি রাখবেন তত আপনার জেতার সম্ভাবনা বেশি।
একজন ইজিপশিয়ান নাগরিক, সে মাত্র 1000 রিয়াল রেখেছিল এবং সেটা কিনা এক বছর আগে সে 1000 রিয়াল এই আলরাজি Million অ্যাকাউন্টে রেখে দিয়েছিল এবং সে এটাতে টাচে করে মানে টাকাই নেই। বাট এক বছর পর কি হলো, সে তার আলরাজি থেকে একটি কল আসলো যে তাকে কল করলো, কল করার পর বললো যে আপনি কি Million অ্যাকাউন্ট খুলেছেন? তারা বলছে যে আমি Million অ্যাকাউন্ট খুলেছিলাম। সো তারা তাকে অনেক সম্বর্ধনা জানিয়ে বললো যে আপনি 1 Million Riyal জিতেছেন। স্পেশালি এটা টিকটকে তাদের একটি ভিডিও আছে, আমি আমার ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি দিব, তাতে করে আপনারা এক্স্যাক্টলি শিওর হবেন। শুধু একজন ইজিপশিয়ান একজন নাগরিক, আর একটা হচ্ছে একটা সৌদি একটি নারী কয়েকদিন আগে পেয়েছে এই 1 Million Riyal. সো আমি ভাবলাম যে যেহেতু আমি জানি আমার যারা কিনা প্রবাসী ভাই আছে তাদের সাথেও কেন নয় আমি এই বিষয়টি শেয়ার করি এবং তারা কেন নয় কন্ট্রিবিউট করে সে আলরাজি Million অ্যাকাউন্টের মধ্যে। সো এটা এরকম কিছু ভয় নেই যে আপনি যে আলরাজি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে Million অ্যাকাউন্টে টাকাটি আপনি রাখলেন এবং আপনার এনি টাইম আপনার প্রয়োজন হলো আপনি চাইলে সেই টাকাকে আবার পুনরায় ট্রান্সফার করে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি উইথড্র করতে পারেন। এবং তাছাড়া আরেকটি ইন্টারেস্টিং থিং হচ্ছে যে এই যে মূলধন আপনি রেখেছেন, ফর এক্সাম্পল আপনি 10,000 রিয়াল আর পার্সোনাল অ্যাকাউন্ট থেকে Million অ্যাকাউন্ট রেখেছেন এবং আপনি হয়তো বা এক বছর বা এক মাস 2 মাস পর আপনার প্রয়োজন হয়েছে যে এই 10,000 রিয়াল পুনরায় উইথড্র করার জন্য, তুলে ফেলার জন্য, সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার এই Million অ্যাকাউন্ট থেকে ইনস্ট্যান্ট আপনি চাইলে আপনার পার্সোনাল অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন এবং সেই মূলধনটি কিন্তু আপনার চলে আসবে। তো এতে করে আপনি যে এই Million অ্যাকাউন্ট টাকাটি রাখলেন এবং রাখার পর আপনার টাকা কমে যাবে বা একসাথে একসাথে কোনো কিছু না, আপনার সেম মূলধনটি থাকবে। বাট আপনি এটাই যে হয়তোবা তাদের একটা পলিসি আছে, আপনি যখন টাকাগুলো এই ডিপোজিট করে রাখবেন হয়তোবা তারা এটা নিয়ে কোনো একটা বিজনেস করে, সেটা তাদের ব্যাপার। সো এইভাবে আমি এখন আমার মোবাইলে যাব এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি যে আলরাজি অ্যাকাউন্টটি ওপেন করেছি এবং সেই আলরাজি অ্যাকাউন্টে যে Million অ্যাকাউন্টে ড্যাশবোর্ডটি দেখতে কেমন বা কি আসল বিষয়। সো প্রথমত আমি আমার যে আলরাজি অ্যাপ্লিকেশনটি আছে বা আলরাজি যে মোবাইল ব্যাংকিং সফটওয়্যারটি আছে সেটি আমি ওপেন করছি। সো আপনারা যাদের কিনা আলরাজি অ্যাকাউন্ট আছে অবশ্যই আপনাদের এই আলরাজি অ্যাকাউন্টটি যখন মোবাইলটিতে ওপেন করেন আপনাদের আলরাজি অ্যাকাউন্টটি অনেকটা দেখতে এরকমটি দেখায়। সো এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট এবং এখানে দেখাচ্ছে যে টোটাল ব্যালেন্স, যেখানে কিনা আমার Million অ্যাকাউন্টে যে 1000 রিয়াল এবং আমার কারেন্ট অ্যাকাউন্টে আছে শুধু 1 রিয়াল। সো টোটাল এখানে দেখাচ্ছে।
এখন হয়তো অনেকে ওয়ান্ডারিং যে কীভাবে আপনি আপনার আল রাজি অ্যাকাউন্টে Million অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করবেন। সো সেটি করার জন্য একদম নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর আপনি পেয়ে যাবেন এখানে একটি ফাংশন যেটাকে বলা হচ্ছে ট্রেন্ডিং সার্ভিস এবং এখানে দেওয়া হচ্ছে মিলিয়নিয়ার। সো আমি যদি এখানে ক্লিক করি, এটা দেখতে এরকমটি দেখাবে এবং এখানে আমি যদি মোর ইনফরমেশন ক্লিক করি, আমি দেখতে পারবো যে এখানে দেওয়া আছে the million saving account, যেটা কিনা বেনিফিট হচ্ছে win 10,000 SR weekly এবং 1 million SR every 8 week। তার মানে হচ্ছে আপনি প্রতি সপ্তাহে যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি 10,000 রিয়াল পাবেন, আর যদি আপনার ভাগ্য আরও ভালো থাকে তাহলে আপনি প্রতি 2 সপ্তাহ পরে আপনি পেয়ে যাচ্ছেন 1 Million Riyal, যেটা কিনা আমার কথা না, এখানে আলরাজি সফটওয়্যারে তাদের সফটওয়্যারে তার সব ডিটেলস এখানে দেখে রেখেছে। আপনি চাইলে গুগল ট্রান্সলেট ইউজ করে এটাকে বাংলাতে ট্রান্সলেট করে সব ডিটেলস পেতে পান। এবং এখানে দেখা যাচ্ছে মেনটেন মিনিমাম আপনাকে এই এলিজিবল করার জন্য আপনাকে কমসে কম 1000 রিয়াল আপনার মিনিমাম থাকতে হবে, যেটা কিনা আপনি দেওয়ার জন্য এলিজিবল হবেন। সো আপনি যদি চান যে আলরাজি Million অ্যাকাউন্ট অ্যাপ্লাই করার জন্য, সেক্ষেত্রে আপনাকে এই আপনার যে কারেন্ট পার্সোনাল অ্যাকাউন্ট সেটা ওপেন করার পর আপনাকে এই যে Million সেকশন যাওয়ার পর আপনি জাস্ট অ্যাপ্লাই ক্লিক করলে আপনি পেয়ে যাবেন এরকম একটি স্ক্রিন এবং এখান থেকে আপনি ক্লিক করবেন এখানে অ্যাড এ কোড। সো আপনারা চাইলে আমার যে প্রোমো কোডটি আছে সেই প্রোমো কোডটি দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি জাস্ট এখানে ক্লিক করতে হবে I accept এবং দেন কনফার্মে ক্লিক করার পর সাথে সাথে আপনার Million অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। সো অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা কিনা আমার কাছ থেকে উপকৃত হয়েছেন, এখানে যে অ্যাড কোড প্রোমো কোডটি আমার স্ক্রিনে এখানে দেখতে পারবেন যে একটি প্রোমো কোড, যেটি কিনা আমার প্রোমো কোড। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমার জন্য হেল্প করুন বা আমাকে Million অ্যাকাউন্ট পাওয়ার জন্য সহযোগিতা করুন। যাই হোক, আপনার সাথে আমার প্রোমো কোডটি টাইপ করতে পান যদি আপনি চান এবং দেন কনফার্ম দিয়ে নেক্সটে ক্লিক করে আপনি আপনার Million অ্যাকাউন্ট হয়ে যাবে। এখন আমি আসি যে Million অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি দেখতে কেমন। সো আমি একদম উপর দিকে যাচ্ছি। সো যখন আপনি Million অ্যাকাউন্ট অলরেডি অ্যাপ্লাই করবেন, আপনার এই যে পার্সোনাল অ্যাকাউন্ট তার হাতের ডান দিকে আপনি পেয়ে যাবেন Million অ্যাকাউন্ট। সো আমি যদি এখানে যাই ভিউ ট্রানজ্যাকশন এবং এটা হচ্ছে ভিউ ট্রানজ্যাকশন, আমি ডাইরেক্ট ভিতরে যাই তাহলে দেখতে পারবো যে এটা হচ্ছে আমার Million অ্যাকাউন্টটি। সো আমি অলরেডি 1000 রিয়াল ডিপোজিট করেছি, সেটা কেনা অ্যারাউন্ড I think 2 সপ্তাহের মতো হয়েছে আমি এই 1000 রিয়ালটি ডিপোজিট করেছি। যাই হোক, এখন এটা হচ্ছে আমার Million অ্যাকাউন্ট এবং আপনি যদি চান যে আপনার Million অ্যাকাউন্টে money অ্যাড করার জন্য, সেক্ষেত্রে আপনার ক্লিক করতে হবে অ্যাড money এবং এখান থেকে আপনার যে কারেন্ট অ্যাকাউন্ট তার এখানে ব্যালেন্স দেখাবে। আপনি চাইলে ট্রান্সফার অ্যামাউন্ট লিখলেন এবং এখান থেকে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনি আপনার চাইলে Million অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন, বাট মেক শিওর যে আপনাকে মিনিমাম 1000 রিয়াল মানে ডিপোজিট করতে হবে আপনার Million অ্যাকাউন্টটিতে। এবার আপনি চাইলে যে ডাইরেক্টলি অন্য কোনো ব্যাংক থেকেও আপনি চাইলে এই যে ব্যাংক ডিটেলস তা দিয়ে আপনি চাইলে আপনার ডাইরেক্ট Million অ্যাকাউন্টে অ্যামাউন্ট ডিপোজিট করতে পারেন। তাছাড়া আপনি যদি হয়তোবা আপনি চাচ্ছেন না যে Million অ্যাকাউন্ট এবং আপনি চাচ্ছেন যে আপনার Million অ্যাকাউন্ট থেকে আপনার পার্সোনাল অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করার জন্য, সেক্ষেত্রে আপনি ট্রান্সফারে ক্লিক করে ইনস্ট্যান্ট আপনি আপনার যে মাই অ্যাকাউন্টে ক্লিক করে আপনি চাইলে আপনার এই যে Million অ্যাকাউন্ট থেকে আপনার কারেন্ট অ্যাকাউন্টে যে টাকাটি সেটি নিয়ে নিতে পারেন, সেটা কোনো প্রবলেম নিমেষে আপনি চাইলে আপনার Million অ্যাকাউন্ট থেকে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট টাকা নিয়ে আপনি চাইলে উইথড্র করতে পারেন। বাট যে টাকাটি Million অ্যাকাউন্ট থাকবে সেটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। যখনই কেবল এই Million অ্যাকাউন্ট থেকে আপনার পার্সোনাল অ্যাকাউন্ট ট্রান্সফার করবেন তখনই কেবলমাত্র আপনি চাইলে আপনার টাকা থেকে উইথড্র করতে পারেন। এখন আসি Million অ্যাকাউন্টে আরও ড্যাশবোর্ড। যদি আমি এখানে ভিউতে যাই, এটা হচ্ছে Million অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে weekly prize chance, grand prize chance এবং eligibility status for the next draw. আমি ইলিজিবল, তার মানে হচ্ছে আমি ইলিজিবল নেক্সট ড্রতে। এবং এখানে যদি আমি ভিউ মোডে ক্লিক করি আমি দেখতে পারবো যে নেক্সট ড্র হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ। সেভাবে প্রতি সপ্তাহে এখানে নেক্সট ড্র ডেট অ্যাপেয়ার করে এবং যদি আপনার লাকিলি ভাগ্য থাকে তাহলে আপনি হয়তোবা 10,000 রিয়ালে উইনার হতে পারেন, হয়তোবা ভাগ্যক্রমে আপনি চাইলে 1 Million রিয়ালে উইনার হতে পারেন। তাছাড়া এখানে যে উইকলি স্পিন অ্যান্ড প্রাইস, এটা হচ্ছে প্রতি থার্সডে থেকে শনিবারে তারা দেয় একবারের জন্য প্রতি সপ্তাহে একদিন। যদি আপনি এটাতে ক্লিক করুন, এখানে একটি এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ধরনের হুইলের মতন। আপনি ভাগ্য ভালো থাকলে আপনি চাইলে 1 Million মুকাফা পয়েন্টও পেতে পান। সো এটা হচ্ছে প্রতি সপ্তাহে একদিন দেয়। সো আপনি যখন এটাকে একটু ক্লিক করবেন অটোমেটিক আপনার ভাগ্যক্রমে আপনি চাইলে 1 Million ইভেন মুকাফা পয়েন্টও কিন্তু পেতে পান। এবং সাথে সাথে এখানে আরও কিছু আছে, আপনার চান্সেসও বাড়ে, যেমন 10 চান্স, 100 চান্সেস অথবা 50 মুকাফা পয়েন্ট, এভাবে নানান সব ফিউচার্স আছে এই Million ড্যাশবোর্ডটিতে। সো আমি এখন আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই Million ড্যাশবোর্ডটি এক্স্যাক্টলি দেখতে কেমন al rajhi অ্যাকাউন্টের ভিতরে। সো এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম আমার মোবাইলে আমার যে al rajhi অ্যাকাউন্টের অ্যাপ্লিকেশনটি বা আমার al rajhi অ্যাকাউন্টের ভিতরে যে Million অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি দেখতে কেমন এবং আমি কিভাবে টাকা ডিপোজিট করেছি, এবং আপনারাও চাইলে আপনার ইচ্ছা মতো যত ইচ্ছা তত টাকা ডিপোজিট করে রাখতে পারেন এবং আপনার প্রয়োজন হয়েছে আপনি চাইলে সে টাকাটি আবার আপনার পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে আপনি চাইলে খরচ করতে পারেন। বাট কন্ডিশন একটাই যে আপনি এক্সাম্পল জন্য আপনি 1000 রিয়াল ডিপোজিট করে এটার কথা ভুলে যান, মানে এটা রেখে দেন, হয়তো বা 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, হয়তো বা আপনার ভাগ্যে কিন্তু এই 1000 রিয়াল যখন আপনি রাখলেন এই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে, হয়তো বা ভাগ্যক্রমে আপনি 1 Million রিয়ালও পেতে পান। সো এটা হচ্ছে সবই ভাগ্য। সো আপনি অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো যাতে কিনা আল রাজির পার্সোনাল অ্যাকাউন্ট আছে তারা এখনই এই যে ফাংশনটি সেটি নিয়ে নেন এবং আপনি আপনার ভাগ্যকে একটু ট্রাই করুন। আরেকটা কথা হচ্ছে যে যাদের কিনা তাহউইল আল রাজি আছে তারা কিন্তু চাইলে এই ফাংশনটি পাবে না। অবশ্যই আপনাকে সর্বপ্রথম তাহউইল আল রাজি অ্যাকাউন্টটি ডিলিট করতে হবে বা ক্যান্সেল করতে হবে। আপনি যে কোনো তাহউইল আল রাজির যে ব্রাঞ্চ আছে সেখানে যাবেন, যাওয়ার পর বলবেন যে আপনার তাহউইল আল রাজি অ্যাকাউন্ট আপনি ক্যান্সেল করতে চান। সো সেটি ক্যান্সেল করার পরেই আপনি একটি পার্সোনাল অ্যাকাউন্ট ওপেন করবেন আল রাজিতে এবং তারপরে আপনি এই 1 Million অ্যাকাউন্টটি ওপেন করবেন সেটার ভিতরে এবং দেন যে কোনো সময় আপনার যতটুকু সেভিং করার প্রয়োজন সেটি আপনি ডিপোজিট করবেন। সো মেক শিওর যে আপনি প্রতি মিনিমাম ডিপোজিট হচ্ছে 1000 রিয়াল আপনাকে সেই আল রাজি অ্যাকাউন্টে ডিপোজিট করতে হবে। সো আপনি 1000 থেকে আপনি ইচ্ছা মতো লাখ রিয়াল রাখেন, সেটা আপনার ইচ্ছা। সো এখানে কথা হচ্ছে তাদের যে আপনি যত বেশি টাকা রাখবেন তত আপনার জেতার সম্ভাবনা বেশি। সো এই ছিল আমার আজকের এই একটি ভিডিও যেখানে কিনা আমি আপনাদেরকে সাথে শেয়ার করলাম যে কিভাবে আপনি 1000 রিয়াল রেখে চাইলে 10 লাখ রিয়ালের মালিক হতে পারেন। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching my video. See you next one. Peace.